আমাদের সংবিধানের যে বিধান, সেখানে কিন্তু সময় আছে। এখনো যারা শপথ নেননি তাদের শপথ নেয়ার সুযোগ রয়েছে।
সাবেক স্পিকার শিরীন শারমিনের পাসপোর্ট আবেদন স্থগিত। সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরীর নতুন পাসপোর্টের আবেদন স্থগিত করেছে পাসপোর্ট ও ইমিগ্রেশন অধিদপ্তর। হত্যা মামলার পর আত্মগোপনে থেকে আবেদন করায় তা স্থগিত করা হয়েছে। একই সাথে তার স্বামী সৈয়দ ইশতিয়াক হুসাইনের পাসপোর্ট আবেদনটিও স্থগিত করা হয়। রবিবার অধিদপ্তরের একাধিক কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছে। তবে ঢাকা বিভাগীয় পাসপোর্ট অফিসের উপপরিচালক ইসমাইল হুসাইন বলেন, তার পাসপোর্টের বিষয়ে কোনো ডেভেলপমেন্ট হয়নি, এতটুকু আমি বলতে পারি। এর বেশি কিছু জানতে হলে অধিদপ্তরের প্রধান কার্যালয়ে কথা বলে জেনে নিতে হবে। এর আগে গত পাঁচই নভেম্বর ঘরে বসেই পাসপোর্ট পাচ্ছেন শিরিন শিরোনামে সংবাদ প্রকাশিত হয়। তাতে দেখা যায়, হত্যা মামলার আসামি হলেও বিশেষ ব্যবস্থাপনায় শিরীন শারমিনের ফিঙ্গারপ্রিন্ট, ছবি ও চোখের আইরিশ নেওয়া হয়। প্রসঙ্গত, গত বাইশ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্ত্রী, উপদেষ্টা ও সংসদ সদস্যের জন্য বরাদ্দকৃত সকল কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে অন্তর্বর্তীকালীন সরকার।